একদিন জনগণ বানাইতো নেতা নির্বাচনের ভোটে, পরাণ খুইলা কইতো কথায় আটকাইতো না ঠোঁটে। এখন সেই দিন নাই রে বাজান, খাচ্ছে লুটে পুটে বন্ধু হে। আগে ভোটের দিনে ঈদের খুশি দেখতাম বাবা মাকে, আমার ভোট আমি দিমু যাকে খুশি তাকে। কেমনে দিবা আগেই প্রার্থী নির্ধারিত থাকে বন্ধু হে। গদি একবার পাইয়া গেলে আসল রূপ যাইছে না, উন্নয়ন উন্নয়ন বলে মুখে তুলে ফেনা। হ্যান করেঙ্গা তেন করেঙ্গা চাপায় ষোলো আনা বন্ধু হে। জনবান্ধব সরকার সবাই গণতন্ত্রে পাকা, জনগণ না খাইয়া মরে দুঃখ যায় না রাখা। বড় লোকের বিরাট কারবার থাকে ঝাঁকা নাকা বন্ধু হে। বইরা গেছে বিশ্বাসের মায় খোরা হইছে কবর, মিছা কথায় হেডলাইন দিয়া মিডিয়া দেয় খবর। বিস্তারিতর কমেন্ট বাক্স খুললেই দেখি ফাপড় বন্ধু হে। কাহার উপর আস্থা রাখি আস্থা গেছে মোরে, সোনার বাংলা ভরে গেছে দুর্নীতি ও চোরে। চুন খাইয়া মুখ পুইরাসি ভাই দই দেখলে ডর করে বন্ধু হে। মেধা শূন্য ছাত্র সমাজ শিষ্টাচার নাই মোটে, লজ্জায় মরি ছাত্রের হাত আজ শিক্ষকের গায়ে ওঠে। কলম সেরে অস্ত্র ধরে রাজনীতির এই মাঠে বন্ধু হে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষ সস্তায় এখন, নির্বিচারে মানুষ হত্যা করে যখন তখন। যে মারে ভাই সেই এসে করে লাশের দাফন বন্ধু হে। খাদ্যদ্রব্য বিষে ভরা স্বাস্থ্য খাতে চুরি, লক্ষণ দেখে ঔষধ দেয় না রিপোর্টের কারবারি। লক্ষ টাকার রিপোর্ট করেও ডাক্তার বলে সরি বন্ধু হে। লাইসেন্স ছাড়াই গাড়ির ড্রাইভার মেয়াদবিহীন গাড়ি, নিশ্চিত নই জীবন নিয়া ফিরব কি না বাড়ি। নির্দোষী পায় জেলের সাজা দোষী বেড়ায় ঘুরি বন্ধু হে।
এমনই এক আজব দেশে করি মোরা বাস, পরীক্ষার আগেই রাতেই প্রশ্ন হয় রে ফাঁস, সার্টিফিকেট টাকায় বিক্রি হচ্ছে অটো পাস বন্ধু হে। সংস্কৃতির সেই তো কবেই হইয়া গেছে কবর, হাতির চাইতে মশা বড় দেখতে লাগে জবর, গুণী সস্তা তেলে আস্তা নষ্টা লেংটির কদর বন্ধু হে। ধ্বংস করছি প্রাণ প্রকৃতি নদী নালা বন, গাছ লাগাই পরিবেশ বাঁচাই কাজেতে ঠন ঠন, খেলাধুলার পরিবেশ নাই বন্দি শিশুর মন বন্ধু হে। পাথর চুরি সিনা জুরি কত কি পাগলামি, সেন্ট মার্টিন দ্বীপ জব্দ করো কোন জমিদার তুমি, রক্তে কেনা দেশ মাতা কি হয় কভু কম দামি বন্ধু হে। পুরাণ শকুন থাবা মারে একাত্তরের ফুলে, রাজাকারের ঠাঁই নাই আমার বাংলা মায়ের কোলে, কোটি চেষ্টা ব্যর্থ হবে ইতিহাস নির্মূলে বন্ধু হে। জনগণের একটাই দাবি থাকবো সুখে বেশ, রাজাই করবে রাজ্য শাসন থাকবে না তো লেশ, মিলে মিশে গড়ি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে। চলো মিলে মিশে করি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে। চলো মিলে মিশে গড়ি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে।